স্বাগতম বন্ধুরা, SapneKiDuniya ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব একটি বিশেষ আধ্যাত্মিক প্রশ্ন নিয়ে, রামকৃষ্ণ দেবকে কেন বলা হয় পরমহংস? হংস শব্দটি তো সাধারণত হাঁস বোঝাতে ব্যবহৃত হয়, তাহলে আধ্যাত্মিক জগতে এই শব্দের অর্থ কী? এই রহস্যময় বিষয়টি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পরমহংস শব্দটি সংস্কৃত ভাষার। হংস মানে শুধুই হাঁস নয়, আধ্যাত্মিকভাবে এটি আত্মার প্রতীক। হিন্দু দর্শনে হংস সেই সত্তা যে দুধ ও জলের মধ্যে পার্থক্য করতে পারে, দুধটা নিয়ে নেয় আর জলটা ফেলে দেয়। এই রূপক বোঝাতে চায় যে হংস সেই সাধু যিনি সংসারের মায়া ছেড়ে আত্মিক সত্য গ্রহণ করতে পারেন। পরমহংস মানে সেই সন্ন্যাসী যিনি ঈশ্বরজ্ঞান লাভ করেছেন আর যার জীবনে রাগ, দ্বেষ, মোহ নেই। রামকৃষ্ণদেবও তার গভীর সাধনা ও ঈশ্বরানুভবের মাধ্যমে এই উচ্চতর স্তরে পৌঁছেছিলেন। তার চিন্তা, জীবনযাপন এবং ঈশ্বর নিষ্ঠা এতই পবিত্র ও গভীর ছিল যে তাকে পরমহংস উপাধি দেওয়া হয়। তিনি শুধু একজন গুরু নন, ছিলেন এক জীবন্ত ঈশ্বরভাবাপন্ন সন্ন্যাসী। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন রামকৃষ্ণ দেবকে পরমহংস বলা হয়। এটি কেবল একটি নাম নয়, বরং এটি একটি আধ্যাত্মিক অবস্থার প্রতীক। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমনই আধ্যাত্মিক তথ্য পেতে আমাদের চ্যানেল SapneKiDuniya সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।